রসুন।
দিয়ে দিই। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো আপনাদের ভাইয়া গতকালকে শহরে গেছিল, শহরে যায় বাজার করে নিয়ে আসলো। তো কিসের উপলক্ষে বাজারটা করছে সেটা বলে দেই, রমজান মাসের জন্য। তা এখন দেখি কি কি বাজার করে নিয়ে আসলো।
গতকাল বলতে কাল রাত্রে।
কাল মনে করো গতকালকেই বড় মনে করো।
হ্যাঁ,
তেলটা আগে বের করি। এই জায়গায় তেল নিয়ে আসছে, এই জায়গায় মার জন্য বিস্কুট নিয়ে আসছে, এই ডায়াবেটিসের বিস্কুট হয়ে গেছে। আর এই জায়গায় আছে, দিতে খুলি তারপরে।
ওই তেল সহকারে বুঝছো, তেল মশলা ডাল ওগুলো সব মিলে ওই জায়গায় 2050 টাকা খরচ।
এই জায়গায় আছে হলুদের গুঁড়া, দালচিনি, ছোট এলাচ, বড় এলাচ, তারপরে লবণ, সাবান, তারপরে এই যে বুট নিয়ে এসে,
ছোলা বুট,
এগুলো কি বেসন।
বেসন, বেসন রমজান মাসে ওই দিয়ে ইয়ে করতে হবে।
আর এই জায়গায় আছে লবণ আর এই পাউডার।
এটা দিয়ে এর দিয়ে রমজান মাস চলবে না হুইল দিয়ে
চলবো ফিরে কিছু নাই,
1 কেজি। দেখো তো, তুমি কালকে তো কইলেও দেখো তো ফ্রি আছে
নাই মনে হয়, নাই খেয়ে গেছে।
নাই? ফ্রি নাই। ওইগুলো কোনটা থাকে জানো? ওই লোকাল কোম্পানিগুলো ওগুলো ফ্রি থাকে।
এই জায়গায় লবণ। তো এখন এই জায়গায় দেখি কি কি
পুরো রমজান
এই জায়গায় আছে সামাই আর চিনি কই, এই জায়গায় চিনি, সামাই আর চিনি। এটা কোন জায়গায় কি? এই জায়গায় আছে। আর এই জায়গায় আছে মোটা লবণ, গরুর লবণ।
গরুর লবণ ওগুলা।
আর এই জায়গায় আছে মাছ,
বউ দুলালি না বউ সুন্দরী।
এই জায়গায় আছে করলে, এই জায়গায় কাঁচামরিচ, আর এই ব্যাগের মধ্যে হচ্ছে রসুন, পেঁয়াজ।
আর ইয়ে আছে না, এটা খেজুর,
আর এই জায়গায় আছে খেজুর, আর এই জায়গায় আঙ্গুর ফল।
আঙ্গুর।
আর এই জায়গায় এই যে আপনি দেখাই, এই যে এগুলা, এই জায়গায় আদা আছে, তারপরে রসুন, পেঁয়াজ, পেঁয়াজগুলো শুকাই দিতে হবে,
হ্যাঁ, রোদে দিতে হবে। হ্যাঁ,
শুকায় তারপর ফল হবে। পেঁয়াজ কুচুরি আনছো,
পেঁয়াজ আনছি 6 কেজি,
কাঁচা পেঁয়াজ এগুলো না, তার জন্য শুকাই খাওয়া লাগবে।
ওগুলো একটু শুকিয়ে দিলে ভালো হবে।
আর নাই তো এই পর্যন্ত আমাদের বাজার।
আদা আছে হাফ কেজি, 500 গ্রাম।
আর এগুলো কইছে
তো বাজারটা কেমন লাগতেছে তোমার?
অনেক ভালো লাগতেছে।
পুরো একটা রমজান মাসের সব বাজার করা শেষ, এখন অল্প কিছু বাজার থাকবে।
সব বাজার করা শেষ আমাদের। আদাগুলো বের করে নিই, তাই না?
হ্যাঁ, আদাটা উপর পেঁয়াজগুলো বাই করতে হয়, রসুন
পেঁয়াজগুলো বের করে রোদে দিই। তো আমাদের বাজারগুলো কেমন লাগলো অবশ্যই একটু কমেন্টে জানাবেন।
শেষ। তো এখন পেঁয়াজ আর রসুনগুলো ঢালি, ঢালার পর রসুনটা আলাদা করতে হবে। তো এই যে রসুনগুলো এখন আলাদা করতেছি, আলাদা করে এগুলো আলাদা শুকাতে দিতে হবে। রসুন নিয়ে আসছে 1 কেজি, 1 কেজি রসুন দিয়ে হয়ে যাবে। আর আছে রসুন দেখি নাই, আর রসুন নাই। তো অলরেডি এগুলো সবগুলো শুকাতে দিলাম, এগুলো রোদে শুকাক।
এখন মাছগুলো কাটে নেই,
এই বৌদুলের মাথা ইয়া আইস থাকে।
আছে না দুই একটা করে।
পাতাকপি কাটি নেই, পাতাকপিটা ভাজি করবো। এখন পাতাকপি কাটা হয়ে গেছে, পাতাকপি এখন দিয়ে নিই। এখন পাতাকপি ধোয়া হয়ে গেছে, এখন মাছগুলো দিয়ে নিই। এখন কাঁচামরিচ পেঁয়াজ কেটে নিই। এখন মরিচ কাটা হয়ে গেছে, এখন পেঁয়াজটা কেটে নিই। এখন পেঁয়াজ কাটা দিয়ে দিই করে। এখন তেল দিয়ে দিই। লবণ পাই নাই। এখন পরিমাণ মতো মরিচের গুঁড়া দিয়ে দিই। এখন লবণ দিয়ে দিই। এখন জিরা বাটা, রসুন বাটা দিয়ে দিই, পেঁয়াজ বাটা দিয়ে দিই। এখন মশলা কষানো হয়ে গেছে, এখন মাছগুলো দিয়ে দিই।
এখন মাছ ধোয়া গেছে, এখন ঢেকে দিই।
তো লাভলি এখন এই জায়গায় গরুর গোবর শুকাইতে দিচ্ছে। গোবর শুকাই শেষ,
গোবর
ও ভাঙিয়ে দেওয়া শেষ, সরি সরি।
যে রোদ উঠছে
আচ্ছা আসো, হোসার ভেঙে ফেলালে
আমি ফেলেছি, একলা ভেঙে গেছি।
একলাই ভাঙছে না।
এখন মাছগুলো কষানো হয়ে গেছে, এখন জলে পানি দিয়ে দিই। এখন পানি দেওয়া হয়ে গেছে, এখন ঢেকে দিই। এখন মাছ বোনা রয়ে গেছে, এখন নামাই নেই। এখন কাঁচামরিচ কাটা পেঁয়াজ কাটা দিয়ে দিই পানি। এখন তেল দিয়ে দিই। এখন পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে দিই। এখন জিরা বাটা রসুন বাটা দিয়ে দিই। এখন লবণ দিয়ে দিই। এখন মশলাটা কষানো হয়ে গেছে, এখন পাতাকপিগুলো দিয়ে দিই।
এখন পাতাকপি দেওয়া হয়ে গেছে, এখন দেখে দিই। এখন পাতাকপি ভাজি হয়ে গেছে, এখন নামাই নেই, না দিয়ে
ঝোল পানি উঠছে দেখি।
একটু দিয়ে দিই।
আবার এটা কি করলে? বাঁশ কাটলেও, বাঁশ কাটলেও কি করবা এটা?
ওই একটা কাটলে ওই আর একটা কেটেছিল।
এটা কি করবা বাঁশ কেটে?
ঘরে ঘরে ছুটি যাবো,
ওই যে তোমার এই ঘরটা, ওই যে এই ঘরটা আব্বার এই ঘরে, এই ঘরে সিঁড়ি নাই, কারণ ঘর ভাঙা দেখে সিঁড়ি লাগাই না।
ছুটি যাবো।
ঘরটা ঠিক করা লাগবে, সময় লাগবে কিছুদিন। আর এদিক দিয়ে পানি বৃষ্টি হলে পানি ঝরে দেখে এদিক দিয়ে দিয়েছে পলিথিন। আর এই জায়গায় যে বাঁশ কাটলো, এই যে এগুলো, এই যে বাঁশগুলো কাটলো, এইগুলো বাঁশ দিয়ে ঘরে খুঁটি লাগাবে। এখন ছাগলগুলো নিয়ে যাবে বান্দিতে ঘাস খাওয়ার জন্য। তো আমাদের পরিবারে অল টাইম মানে গরু ছাগলের পিছনে দুইটা লোক লাগেই, কারণ আব্বা আমাকে বলছে শুধু তোমরা খালি গরু ছাগল দেখাশোনা করবা, আমরা দেখি, আমরা মানে কাজ শেষ করে আমরা বাকিটা দেখি। এই যখন নিয়ে যাচ্ছে ঘাস খাওয়াইতে, মানে বান্ধিতে আসবে। তো ঠিক আছে, আজকে ব্লগটা এই যে শেষ করব। আমাদের ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। এবং পরিশেষে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই জায়গায় শেষ করতেছি। খোদা হাফেজ।